Hello everyone, good morning. তোমাদের সকলের অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের নতুন একটা vlog. তো কালকে তোমরা যে vlogটা দেখেছো সেটা হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে থাকাকালীন একটা vlog করেছিলাম, শ্যুট করেছিলাম। সেটা অনেক দিন পরে এডিটিং করে তোমাদের সামনে তুলে ধরেছি। আর আজকে থেকে যে vlogগুলো তোমরা পাবে সেটা কিন্তু ডেলি ওয়েজে, মানে ডেলি আমি vlog করব, কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই করব। তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও, তাহলে অবশ্যই রোজ রোজ তোমরা আমার vlog দেখতে পারবে। তো অবভিয়াসলি তোমাদের মনে একটা সাধারণ প্রশ্ন আসতেই পারে যে শ্বশুরবাড়িতে থাকাকালীন কেন বললো, তাহলে কি এখন আমি শ্বশুরবাড়িতে নেই? তো হ্যাঁ গাইজ, এখন আমি শ্বশুরবাড়িতে নেই। তো এখন আমি আছি আমার মানে মায়ের বাড়িতে, যেখানে আমার মা থাকে সেখানে আমি এখন আছি গত এক মাস থেকে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে একটা দারুণ সুখবর দিতে চলেছি। তো অনেকেই কি করে ভিডিওর মিডিলে বা শেষে সুখবরটা দেয়, কিন্তু আমি সেটা করব না, তোমাদেরকে একেবারে ওয়েট করাবো না। সুখবরটা আমি ভিডিওর প্রথমেই দিয়ে দিচ্ছি। তো গাইজ, সেই সুখবরটা অ্যাকচুয়ালি কি হতে পারে? তো হ্যাঁ গাইজ, bengaligirlpriya চ্যানেলে আরও একটি নতুন সদস্য আসতে চলেছে। সেটা হচ্ছে মানে একেবারেই নতুন, একেবারে একটা নিউ বর্ন বেবি, মানে আমি মা হতে চলেছি। তো সেটা অনেক দিন আগে তোমাদেরকে জানানো উচিত ছিল আমার, কিন্তু আমি যেহেতু ভ্লগিং করতাম না বা ভিডিও বন্ধ ছিল সেই জন্য তোমাদেরকে আমি জানাতে পারিনি। তো আজকে আমি ভিডিও শুরু করতে করতেই তোমাদেরকে সেটা জানিয়ে দিলাম। আর তার জন্য তোমাদেরকে খুব বেশি দিন ওয়েট করে থাকতে হবে না, কারণ সে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে আসতে চলেছে। তোমরা একটু ভগবানের কাছে প্রে করো যাতে সে সুস্থভাবে, সবলভাবে, সচ্ছলভাবে এই পৃথিবীতে চলে আসতে পারে, আমাদের সকলের মাঝখানে চলে আসতে পারে। তো এখন জানার বিষয় হচ্ছে যে এই সময়টা আমি কিভাবে পার করছি, মানে সারাদিনটা আমি কিভাবে কাটাচ্ছি, কি খাচ্ছি দাচ্ছি না, কি করছি, সমস্ত কিছু তোমরা জানতে পারবে, কারণ vlog মানেই তো এটা, সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে একটু এদিক থেকে ওদিক পায়চারি করে হেঁটে বেড়ানো। তো হাঁটতে হাঁটতে আমি আর একটা কাজও করি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি আমি কি করি, দেখে নাও একবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এরকমভাবে আমি হাঁটতে থাকি। আর মানে দুই হাতের সব আঙুলগুলো শেষ করি, মানে গুনে গুনে, যদিও বা ভগবানের নাম করাটা ঠিক নয়, কিন্তু আমি এটা করি, মানে হাঁটতে হাঁটতে একটা জোশ পাই। ফোনটাকে বাড়িতে চার্জে বসিয়ে রেখে আসি, দিয়ে এভাবে হেঁটে বেড়াই। তাছাড়া সবসময় তো ফোন। আর আমাদের বাড়ির পিছনে এই রাস্তাটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে, লোকজন খুব কমই থাকে। লোকজন আসলে মানে বন্ধ করে দিই, তার লোকজন না থাকলে যখন ফাঁকা থাকে তখন কৃষ্ণ নাম করি আর হাঁটা চলা করি। মানে এতে করে একটু মনটাও শান্তি হয় যে না আমি একটা কিছু করছি, একটা ভালো কাজ করছি। আর এমনি তো লোকের সামনে করা যায় না, এখনকার জেনারেশনের ছেলেপিলেরা লোকের সামনে কৃষ্ণ নাম করতে পারে না, খুব কম, তো সেই জন্যই এটা।
রাস্তাতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে বাড়ি আসলাম। বাড়ি এসে এবার প্রথম যেটা কাজ সকালের ব্রাশ করা। ব্রাশ করছি আর ওদিকে ভাই আমাকে জকে করে জল এনে দিচ্ছে, মুখ ধোবো সেই জন্য।
ব্রাশ করতে করতে রাস্তার দিকে দেখলাম প্রথমে দুটো শালিক এলো। তো শালিক পাখি দুটো দেখে আমার মনে হলো যে জোড়া শালিক সকালবেলায় দেখলাম, দিনটা মনে হয় বিশাল ভালো যাবে। তো তারপরে আবার আর একটা এসে জুটলো, মানে তিনটে হয়ে গেল, মানে <laughs> ভাবনাটা একেবারে রফা দফা করে ছেড়ে দিল। ভাই ওখানেই দাঁড়িয়েছিল, তো ভাইকে বললাম একটু ভিডিও করে দে, মুখটা আমি ধুয়ে নিলাম, হয়ে গেল, শ্যুট করা হয়ে গেল। মুখ টুক ধুয়ে চলে এসেছি ঘরে হরলিক্স খেতে। এই তো মা দিয়ে দিয়েছে গ্লাসে গরম জল, আর এটা হচ্ছে মাদার্স হরলিক্স। তো পাউচ থেকে কেটে আমি কৌটোতে রেখেছি যাতে নষ্ট না হয়ে যায়। আর এটা হচ্ছে এমনি হরলিক্স, মানে এমনি হরলিক্স দিয়ে মাদার্স হরলিক্সটা আমি মিশিয়ে মিশিয়ে খাই যাতে করে একটু খেতে পারি। আর মাদার্স হরলিক্সটা এত বাজে একটা স্মেল আসে না, খেতেই একেবারে জঘন্য লাগে। কি করব, মানে কিনে ফেলেছি, এটা শেষ করতেই হবে। একটা পাউচ কোনো রকমে শেষ করে ফেলেছি, আর এটা হচ্ছে দ্বিতীয়টা। দ্বিতীয়টা নেওয়ার পর থেকে মনে হচ্ছে শেষই হচ্ছে না, খাই তো না, কিভাবে শেষ হবে। তো যাই হোক, পরিমাণটা তো তোমরা দেখলেই। মাদার্স হরলিক্স আমি 1 চামচ নিই, আর এমনি হরলিক্সগুলো 2 চামচ বা 1.5 চামচ নিই, সবসময় বেশি করে নিই যাতে একটু মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আর খেতে ভালো লাগলেও গন্ধটা তো আর যায় না, সেই বাজে স্মেলটা থেকেই যায়। তো চলো হরলিক্সটা গুলিয়ে এখন খেয়ে নেব। এই বাড়িতে আসার পরে এই প্রথম মা মাছ কিনলো, মানে আমি অতটা মাছ খেতে ভালোবাসি না তাই।
বাটা মাছ, বাটা মাছ ভালো লাগে। কতটা মাছ এগুলা? 350। মা আবার ডিম সিদ্ধ করেছিল, তো ডিমটা ছাড়াতে গিয়ে আমি ডিমটার 12টা বাজিয়ে দিয়েছি, বোঝা যাচ্ছে না, এই দেখো এবার বুঝতে পারবে। তো চলো এবার ডিম সেদ্ধটা খাই। সো গাইজ, এখন বাজছে বেলা 12টা 15, আর আজকে আমি স্নান করলাম না, এমনি গা হাত পা ধুয়ে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, আর মাথাটাতে জল দিইনি, কারণ দিনটা থেকে থেকে রোদ উঠছে, আবার থেকে থেকে কেমনই যেন মেঘলা হয়ে যাচ্ছে, চুল শুকোবে কিনা সেই জন্য ভরসা পেলাম না বলে মাথায় জলটা দিলাম না। আর এর আগে 3-4 দিন পরস্পর স্নান করেছি, সেজন্য আজকে আর রিস্ক নিলাম না। আর চুলটা না শুকোলে না সন্ধ্যার দিকে মাথাটা বিশাল যন্ত্রণা করে। আর এখন তো শরীরটা সেরকম সেরকমই চলছে, বুঝতেই পারছো তোমরা, মানে এই সময় শরীর খারাপ করলে খুবই বিরক্ত লাগে, এমনিতেই শরীরটা খারাপই আছে। তো যাই হোক, স্নান টান করে কিছু কাচাকাচি করেছি অল্প, এই যে এখানে কিছু কাচাকাচি করেছি অল্প স্বল্প, দিয়ে উপরে মেলে দিলাম। আর এগুলো হচ্ছে আমাদের গরুর জন্য খড় কিনেছে, আমাদের বাড়িতে গরু আছে 3টে ছোট ছোট। থেকে থেকে ছায়া পড়ে যাচ্ছে, আর থেকে থেকে এতটাই রোদ দিচ্ছে যে রোদ্রে দাঁড়ানো যাচ্ছে না। এখনকার দিনটাই তো এরকম খরার দিন। তো চলো রোদ্রে আর বেশিক্ষণ দাঁড়াবো না, চলে যাব নিচে, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো।
তো আজকে খাবারের মেনুতে কি কি আছে তোমরা দেখে নাও। এটা হচ্ছে একেবারে গরম গরম ধোয়া ওঠা একেবারে ভাত, আর এর মধ্যে আমি ঘি আর নুন তো আগেই নিয়ে নিয়েছি, আলু ফুলকপির তরকারি আছে, আর এই দেখো এখানে বাটা মাছ নিয়েছিল সকালে দেখালাম, সেই বাটা মাছের ঝোল করেছিল মা ধনে পাতা দিয়ে। তো এখন এই দিয়েই ভাতগুলো খেয়ে নিচ্ছি। ভাতগুলো তো সব খেতে পারিনি, তো খাওয়া দাওয়ার 2-1 ঘন্টা পরে আবার কিছুটা ফল নিয়ে বসে পড়েছি।
তো বন্ধুরা এখন বাজছে দুপুর 2:30, 2:30 বেজে পার হয়ে গেছে, মানে 2:35 বাজছে।
তো তখন খাওয়া দাওয়া করেছি 12টা সাড়ে 12টার দিকে। আর এখন এই ফলগুলো খাবো দিয়ে এখনকার মতো হচ্ছে এই ফলগুলো এখন কোর্স চলছে, রোজ রোজ এটা ওটা সেটা খুব খাচ্ছি। একটু আগে আয়রন ট্যাবলেট খেলাম, আর আমার ওই আয়রন ট্যাবলেট আর ক্যালসিয়ামের ট্যাবলেট এই দুটো খেতেই যা অসুবিধা, আর ওই হরলিক্সটা, এই তিনটে জিনিস খেতে খুবই অসুবিধা। তো যাই হোক, এখন এগুলো বসে বসে খাবো, আর বিকেলবেলায় একটু রাস্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করবো, আর সেরকম কোনো কাজ নেই। আর রাত্রিবেলায় তো ভিডিও ভালো হবে না, আমার তো ক্যামেরা খুব ভালো, হাইফাই ক্যামেরা, আর ঘরের লাইটও খুব সুন্দর। তো যাই হোক, আজকে vlogটা আর বেশি বড় করছি না, আজকের vlogটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো চলো, ততক্ষণে তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে।